তার জবাবে আমাদের সেনাদের যে সিন্দুর অভিযান করে নয় নয়টি আতঙ্ক।
বলো, শুরু হয়ে গেছে বিজেপির মিছিল।
আমাদের আপনারা তো অবগত আছেন যে কিছুদিন আগে কাশ্মীর পহলগামকে যে বর্বরোচিত আক্রমণ পাকিস্তানের আতঙ্কবাদী তরফ থেকে করা হয়েছিল, তাদের জন্য আমরা বদলা নেওয়ার জন্য আমরা অপারেশন সিন্দুর নামে আমাদের ভারতের সেনারা একটা ইয়ে আয়োজন করেছিল বদলা নেওয়ার জন্য। সেই অপারেশন সিন্দুর আমরা তৈরি করে পাকিস্তানের আতঙ্কবাদী নয় নয়টি আতঙ্কবাদী আমরা ঠিকানা নষ্ট করে দিয়েছি। তার জয় হিসাবে ইন্ডিয়ান আর্মির পক্ষে আমরা Salute জানানোর জন্য আজকে আমরা এই তিরঙ্গা যাত্রা সারা ভারতবর্ষ ব্যাপী করছি এবং তার সাথে সাথে আমরা ইসলামপুরেও করছি।
এই মিছিলটা কোথায় যাবে, কোথায় শেষ হবে?
আমরা এই মিছিলটা ইসলামপুর ন্যাশনাল রাজপথে, যতদূর রাজপথ আছে ইসলামপুর চৌরঙ্গি মোড় পর্যন্ত যাবো, ওখান থেকে আবার ফেরত আসবো।